আমি কার কাছে গিয়া জিগামু সে দুঃখ দেয় কেন? কেন এত তপ্ত কথা কয়, কেন পাশ ফিরাস হয়? ঘরের বিছন নিয়া কেন অন্য ধান ক্ষেত রয়? অথচ বিয়ার আগে আমি তার আসিলাম ধ্যান, আসিলাম ঘুমের ভেতরে তার যেন জল পিপি। বাঁশির লহরে ডোবা পরাণের ঘাসের ভেতরে এখন শুকনো পাতা উঠানের পরে খেলা করে। এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ডিপি। মানুষ এমনভাবে বদলায় যায়, কেন যায়? পূর্ণিমার চান হয় অমাবস্যা কিভাবে আবার? সাদের ফিনিশ কেন রং ছোট রোদ্দুরে শুকায়? সিঁদুর মতির মেলা হয় কেন বিরান পাথার? মানুষ এমন তয়, একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর, সোনার মোহর।